আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া মান ওয়ালা। দূরে এবং কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে মাহে রমাদান উপলক্ষে বিজয় টিভির নিয়মিত আয়োজন Test Me soft drinks powder নিবেদিত ইসলাম ও রমজান অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এ এস এম সদরউদ্দিন আজহারি। আজ আমরা আপনাদের সামনে আলোচনা করব রমাদান ও কোরআন এ বিষয়টি নিয়ে। এই বিষয়ে আপনাদের সামনে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন বিশিষ্ট লেখক এবং গবেষক মাওলানা নূরে আলম সিদ্দিকী সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন মহতারাম?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত, অনেক ভালো আছি, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজ আলোচনা করব রমাদান ও কোরআন এই বিষয়টি নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এই কোরআনুল করিমকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন এই মাহে রমাদানের বিশেষ একটি রাত, যেটা হচ্ছে কদরের রাত বা শবে কদর যেটাকে আমরা বলি। অন্য আয়াতের মধ্যে রাব্বুল আলামিন বলেছেন, শাহরু রামাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান মাস হচ্ছে এমন মাস যে মাসের মধ্যে কোরআনুল করিম অবতীর্ণ হয়েছে। এই দুটি আয়াত সহ অসংখ্য হাদিস আমাদেরকে যে দিক নির্দেশনা দেয় সেটা হচ্ছে রমাদান এবং কোরআন দুটা একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। রমজানের সাথে কোরআন এবং কোরআনের সাথে রমাদান। এই জন্যই আমরা এই মাহে রমাদানে কোরআনকে নিয়ে বেশি রিসার্চ করি, কোরআন পড়ি, কোরআন নিয়ে গবেষণা করি, কোরআন নিয়ে আলোচনা করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই কোরআন নিয়ে আজ এই বিস্তারিত আলোচনা শুনব আমাদের বিজ্ঞ আলোচক থেকে। মোহতারাম, আপনি যদি আমাদেরকে বলতেন এই বিজ্ঞানময় কোরআন, এই কোরআন সম্পর্কে আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ওয়া ক্বালা তাআলা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, সাদাকাল্লাহুল আযীম। দূরেরও কাছের, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি। আসলে পবিত্র মাহে রমজানের ব্যাপারে বিজ্ঞ উপস্থাপক আমাকে প্রশ্ন করেছেন, রমজান এবং কোরআনের সাথে কিভাবে সম্পর্ক হলো। আসলেই আল কোরআন মহাবিশ্বের মহাবিস্ময়। মহান রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পবিত্র কোরআনে হাকিম নাজিল করেছেন। এ কোরআন সমস্ত গ্রন্থের মহাগ্রন্থ। যত আসমানি কিতাব এসেছে সমস্ত আসমানি কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব হল আল কোরআন। এমনকি আপনারা শুনলে আশ্চর্য হবেন, পৃথিবীতে আজ পর্যন্ত, আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছে, আজ পর্যন্ত কোরআনুল কারীমের মতো একটা কিতাব, যে কিতাবটা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, এই কিতাবের মতো একটা কিতাব পৃথিবীর কোনো মানুষ আজকে দেখাতে পারে নাই। এই কোরআনের মধ্যে কি আছে? এই কোরআনের মধ্যে আছে বিজ্ঞান, দর্শন, geology, anatomy, surgery, political science, medical science, স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, যুদ্ধ, সন্ধি, চুক্তি, উত্তরাধিকারী আইন, জীবন, সমাজ, রাষ্ট্র, ইহকালের শান্তি, পরকালীন মুক্তি। এক কথায় আমাদের জন্য যা প্রয়োজন, তিবিয়ান লিকুল্লি শাহী, সবকিছু খুলে খুলে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমে বর্ণনা করেছেন। আর এই কোরআনের ব্যাখ্যা হলো হাদিস শরীফ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনুল কারীমের ব্যাখ্যা করেছেন। সমস্ত নীতিমালার মূল নীতি হলো আল কোরআন। আর এই কোরআন নাজিলের মাস হলো পবিত্র মাহে রমাদান। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনুল করিম নাজিল করেছেন, এই কোরআনুল করিম আজ থেকে চোদ্দশো বছর আগে নাজিল হয়েছে, কিন্তু এই কোরআনুল করিমের মধ্যে আজ পর্যন্ত একটা ভুল কেউ দেখাতে পারে নাই। বিজ্ঞানের যত উন্নত উন্নতি সাধিত হবে, বিজ্ঞান যত উন্নত হবে, আল্লাহর কোরআন মানুষের কাছে তত সহজ হয়ে ধরা দিবে।
তত বেশি নির্ভুলভাবে প্রমাণিত হবে।
জি,
আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সূরা বাকারার শুরুতেও বলেছেন, লা রাইবা ফিহি যালিকাল কিতাবু লা রাইবা ফিহি।
লা রাইবা ফিহি, এটা এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে সন্দেহ সংশয়ের অবকাশ পর্যন্ত নেই।
নেই।
আজ পর্যন্ত দেখা গেছে বিজ্ঞানীদের তথ্যের মধ্যে ভুল আছে, কিন্তু আল্লাহর কোরআনের মধ্যে একটা ভুল কেউ প্রমাণ করতে পারে নাই। যেমন গ্রিক জ্যোতির্বিজ্ঞানী টলেমি কোনো এক সময় বলেছিলেন সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে। বিজ্ঞান মহলে তার এই কথাটা প্রায় আড়াইশো বছর পর্যন্ত মানুষ এটা বিশ্বাস করেছে। পরবর্তীতে নিকোলাস কোপারনিকাস তিনি এসে বললেন না, সূর্য স্থির, পৃথিবী ঘোরে। তার এই কথাটাও প্রায় পঞ্চাশ বছর পর্যন্ত মানুষ এটা বিশ্বাস করেছে। কিন্তু আধুনিক বিজ্ঞান আর আল্লাহর কোরআন এই একই সূত্রে গাথা। যেমন আধুনিক বিজ্ঞান বলছেন যে না, আল্লাহর কোরআন যেটা বলছে সেটাই সত্য। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিম এরশাদ ফরমান, ওয়াকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, প্রবল জ্ঞানী হইবে যাহারা, আপন মনেতে বুঝিবে তাহারা, রাত্র পারে না আগে যাইবার, দিনের স্থান করে অধিকার, চন্দ্র লাগে না সূর্যের গায়েতে, সূর্য পারে না চন্দ্রকে ধরিতে, যার যে স্থান বহাল রাখিয়া ঘুরিতেছে খোদাকে ডরিয়া।
কি ইয়াসবাহুন।
সুবহানাল্লাহি বিহামদি।
সুবহানাল্লাহ।
তাহলে মহাগ্রন্থ আল কোরআনের একটা তথ্য আজ পর্যন্ত কেউ এটা প্রমাণ করতে পারে নাই যে এই কোরআনের এই তথ্যের মধ্যে ভুল রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব নাজিল করেছেন, এই কিতাব আল্লাহর কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন।
আজকে একটা জরিপে দেখা গেছে সারা পৃথিবীর মধ্যে প্রায় পাঁচ কোটিরও অধিক সংখ্যক হাফেজ কোরআন রয়েছে। পৃথিবীর এমন কোনো ধর্মগ্রন্থ নাই, এমন কোনো কিতাব নাই, এমন কোনো বই নাই, আপনি শুনলে আশ্চর্য হবেন, পৃথিবীতে যে বইগুলো কিতাবগুলো আছে, বাইবেল বলেন, জিন্দাবিস্তা বলেন, ত্রিপিটক বলেন, এই সমস্ত কিতাব আজ পর্যন্ত পৃথিবীতে খুঁজে একটা বাইবেলের হাফেজ আপনি পাবেন না। কিন্তু আল্লাহর কোরআনের হাফেজ পৃথিবীতে প্রায় পাঁচ কোটিরও অধিক। আল্লাহ পাক আল্লাহর কোরআনকে কিভাবে হেফাজত করতেছেন। কিন্তু ইসলাম বিদ্বেষীরা কোরআন শরীফের ভুল ধরার জন্য তারা চেষ্টা করেছিল।
জি
উনিশশো পঁচাশি সালের তেরোই মার্চ লন্ডনের বারো জন বিজ্ঞানী doctor Neil Noor, doctor Hegel, doctor Attardi সহ বারো জন বিজ্ঞানী তারা চেয়েছিল কোরআনের মধ্যে কোনো ভুল আছে কিনা, তারা এই ভুল ধরবে।
জি
কিন্তু তারা এই বারো জন বিজ্ঞানী দেখলো যে কোরআন শরীফের বিসমিল্লাহর বা থেকে সূরা নাসের সিন পর্যন্ত টোটাল কোরআনের মধ্যে একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, ছয় মাস গবেষণা করে দেখছেন যে না, কোরআনুল কারিমে একটা ভুলও ধরা যাচ্ছে না, একটা ভুলও নাই কোরআনুল কারিমে।
বরং আমরা এতটুকু বলতে পারি, যারা এই কোরআন নিয়ে বেশি গবেষণা করেছেন, একটা সময় আল্লাহ তাদেরকে হেদায়েতের চাদর আবৃত করেছেন, তারা মুসলিমও হয়েছেন, এমন অনেক উদাহরণও পাওয়া যায়।
জি, তারপরে পরবর্তীতে তারা কি করলো, কোরআনুল কারিমে কোনো ভুল ধরতে পারলো না।
জি
পরে তারা চিন্তা করলো আল্লাহ রাসূলের হাদিসের মধ্যে যদি ভুল ধরা যায় তাহলে দেখা যাবে যে এই যার উপরে কিতাব নাজিল হয়েছে তার কথাই যদি ভুল প্রমাণিত হয় তাহলে তো কোরআন অটোমেটিক বাদ পড়ে যায়।
জি
তাহলে তারা হাদিস খোঁজা শুরু করলো। আপনি আপনি জানেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত হাদিস গ্রন্থ আছে সবচাইতে নির্ভরযোগ্য হাদিস গ্রন্থ হলো সহিহ বুখারী। এই সহিহ বুখারী থেকে কিতাবুত তাহারাত থেকে তারা তিনটা হাদিস সংগ্রহ করেছে। এই তিনটা হাদিস তাদের কাছে মনে হয়েছে তিনটা হাদিসের মধ্যে ভুল আছে, এরকম তারা ধারণা করে তিনটা হাদিস সংগ্রহ করেছে। এই তিনটা হাদিসের মধ্যে প্রথম একটা হাদিস ছিল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, ইজা ওয়াকাজ ইজা শারিবাল কলবু ফি এনাই আহাদিকুম ফালইগসিল সাবান ওয়া ফি riwayatin ইহদাহুন্না বিতুরাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, তোমাদের কোনো খাবারের পাত্রের মধ্যে কুকুর যদি মুখ লাগায় তাহলে এই পাত্রটা তোমরা সাতবার ধুইবে।
জি
ও অফি রিওয়ায়াতিন, অন্য বর্ণনার মধ্যে আছে একবার তোমরা মাটি দিয়ে রগড়িয়ে নিবে।
এটা দিয়ে যাবে।
এখন তারা গবেষণা করলো, দেখেছেন পৃথিবীর মধ্যে কত আধুনিক ডিটারজেন্ট পাউডার আছে, তাহলে সাতবার ধুইতে হবে ধুতে হবে কেন? এজন্য তাদের কাছে এটা সন্দেহ তৈরি হলো। এবার একটা কুকুরের লালা একটা পাত্রের মধ্যে ছেড়ে দিল, দেখলো যে অসংখ্য জীবাণু। তারা ধুইলো, একবার ধুইলো, দেখে না পরিষ্কার হয় নাই, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। একজন আরেকজনের দিকে তাকাচ্ছে, কিরে এই পরিষ্কার হচ্ছে না কেন, জীবাণু যাচ্ছে না কেন? ঠিক ছয়বার যখন ধুইল তখন দেখা গেল যে না, জীবাণু চলে গেছে, কিন্তু এখনো সন্দেহ রয়েছে। সাতবার ধুইছে, তাদের সন্দেহ দূর হয়ে গেছে। তখন doctor Noor, doctor Hegel, doctor Attardi একজন আরেকজনের দিকে তাকায় চিন্তা করতেছে, কিরে এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে তিনি কিভাবে জানতে পারলেন যে এই একটা কুকুরের লালা যখন একটা পাত্রের মধ্যে পড়ে এটা সাতবার ধুইতে হবে? অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ কোনো মানব নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ মহামানব।
মানুষ নন,
এখন তারা বাকি দুইটা হাদিস তারা গবেষণা শুরু করলো। বাকি দুইটা হাদিসের মধ্যে একটি হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা ওয়াকা যুবাবু ফি শারিবা আহাদিকুম ফালইয়াগমিসহু।
জি
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, যখন তোমাদের খাবারের পাত্রের মধ্যে একটা মাছি বসে, এই তরল খাবারের মধ্যে মাছিটা তোমরা এই পাত্রের মধ্যে ডুবাইয়া দিবে।
ডুবে
এখন তারা চিন্তা করলো মাছি তো জীবাণু ছড়ায়, তাহলে সেটা পাত্রের মধ্যে ডুবাইয়া দিলে, খাবারের মধ্যে ডুবাই দিলে আরো তো জীবাণু এটা বাড়বে, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই এটা মিথ্যা কথা বলেছেন, তার কথাটা ভুল, এটা তাদের ধারণা।
বৃদ্ধি পাবে,
কিন্তু তারা চিন্তা করলো একটা খাবারের পাত্রের মধ্যে একটা মাছি বসালো, দেখলো যে অসংখ্য জীবাণু এই পাত্রের মধ্যে। তখন মাছিটা যখন ডুবাইয়ে দিল, দেখলো যে জীবাণু নাই। তখন তারা অবাক হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল, কারণ কি, জীবাণু কোথায় গেল? এরকম তারা চিন্তা করে পরেশান হয়ে গেছে তারা। পরবর্তীতে তারা একটা রিমোট সিস্টেম করেছে, দেখেছেন না এই মাছিটা ডুবাইয়ে দিলে জীবাণু চলে যায়, আর মাছি বসলে জীবাণু পাওয়া যায়।
জীবনটা ছড়ায়। আপনাকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর আলোচনা করছিলেন। আমরা আবারও আসবো আপনার নিকটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত শুনছিলাম কোরআন, বিজ্ঞানময় কোরআনের যে গবেষণালব্ধ যে আলোচনা, সে আলোচনাগুলো শুনছিলাম। যাব একটি ছোট্ট বিরতিতে, থাকুন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও ফিরে এলাম Test Me Soft Drinks Powder নিবেদিত ইসলাম ও রমজান অনুষ্ঠানে। আমরা এতক্ষণ পর্যন্ত শুনছিলাম আমাদের বিজ্ঞ আলোচক থেকে অনেক সুন্দর বিজ্ঞান এবং কোরআন হাদিসের সমন্বয়ে আলোচনা শুনছিলাম। আমরা যাব এখন আমাদের আলোচকের নিকটে। মহতারাম, আপনি অনেক সুন্দর আলোচনা করছিলেন বিজ্ঞান এবং কোরআনের যে অ্যানালাইসিস, হাদিস নিয়ে যে অ্যানালাইসিস করা হয়েছিল বিষয়টা নিয়ে, আপনি এটা একটু বলেন, তারপর আমরা যাব কোরআনের সাথে রমজানের সাথে যে সম্পর্ক সেদিকে আমরা যাবো ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমি আমার কথা শেষ পর্যায়ে নিয়ে আসছি। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের শেষাংশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাত ফরমান, ফাইন্না ফি ইহদা জানাহাইহি দাআন ওয়াল উখরা শেফা, মাছির একটা ডানার মধ্যে জীবাণু আছে আর একটা ডানার মধ্যে জীবাণু নাশক ঔষধ আছে।
আরেকটাতে শেফাস, সুবহান,
এখন বিজ্ঞানীরা দেখলো যে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন মাছির একটা ডানার মধ্যে জীবাণু আর একটা ডানার মধ্যে জীবাণুনাশক ঔষধ, এই জন্যই তো মাছির দুইটা ডানা যখন ডুবাইয়া দেওয়া হয় তাহলে দেখা যায় যে আর জীবাণু থাকে না। তারা অবাক হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে এত বিজ্ঞানময়ভাবে তিনি কিভাবে বুঝতে পারলেন মাছির আরেকটা ডানা ডুবাই দিলে এখানে জীবাণু চলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জীবাণুমুক্ত হয়ে যায়, সুবহান,
তারা চিন্তা করলো বারো জন বিজ্ঞানী তখন সিদ্ধান্ত নিল আর একটা হাদিস, এই হাদিসটা যদি সত্য প্রমাণিত হয় তাহলে আমরা বারো জন বিজ্ঞানী এট এ টাইম মুসলমান হয়ে যাব।
পরবর্তী আরেকটা হাদিস তারা নিল যে বিড়াল বিড়াল কোনো খাবারের পাত্রের মধ্যে যখন মুখ লাগায় তখন বিড়াল তেমন জীবাণু ছড়ায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, ইন্নাহা লাইসাত বি নাজাসিন, এটা তেমন কোনো জীবাণু ছড়ায় না। এই কথা যখন তারা গবেষণা করে দেখলো যে একটা খাবারের পাত্রের মধ্যে বিড়াল মুখ লাগালো, দেখলো যে আসলেই তো বিড়াল জীবাণু ছড়ায় না। তখন এই বারো জন বিজ্ঞানী এট এ টাইম তারা মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর কোরআন যে একটা শ্রেষ্ঠ মহাগ্রন্থ, এই কোরআনের মধ্যে যে কোনো ভুল নাই সেটা প্রমাণিত হয়েছে। যুগ যুগ ধরে ইসলাম বিরোধীরা তারা চেয়েছে, আমরা আজও দেখি যে পৃথিবীর বিভিন্ন জায়গায় কোরআন পোড়ানোর ঘটনা আমরা শুনতে পাই।
জি,
তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তি করে, কোরআন পুড়িয়ে ফেলে। মূলত পৃথিবীর সমস্ত মানুষেরা এটা জানে আল্লাহর কোরআন যে এমন একটি কিতাব, এই কোরআনের মতো একটা গ্রন্থ কেউ আজ পর্যন্ত তৈরি করতে পারে নাই। মুসলমানদের কাছে এই কোরআন আছে, এজন্য তারা এটা সহ্য করতে পারছে না।
এটা তো আসলে তারা পড়েও তো শেষ করতে পারবে না।
জি
আপনি যে একটু আগে যে একটা কথা বলছেন যে বিশ্বের মধ্যে কত কোটি হাফেজ, তো এতগুলো হাফেজ থাকতে সিনা থেকে কিভাবে মুছবে?
জি জি
পড়লে সে একটা কাগজ পড়লো, আর সারা বিশ্বের মধ্যে কোটি কোটি কোরআন কারীমের সাফা যে নোসখাটা রয়েছে সবার হাতে হাতে আছে, পড়ে কি হবে?
জি
সুতরাং এটা পড়ে বরঞ্চ মুসলমানদেরকে উস্কানোর এবং কি দ্বিধা দ্বন্দ্বের মধ্যে দাঙ্গা লাগানোর জন্য তারা নিয়োজিত আছে।
জি
অনেক সুন্দর বলছিলেন আপনি। যখন আমাদেরকে বলতেন আসলে মাহে রমাদান, রমজানের সাথে কোরআনের যে একটা সম্পর্ক, নিবিড় সম্পর্ক, এ বিষয়ে যদি আমাদের একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। আসলে আমরা যদি একটু গভীরভাবে চিন্তা করি তাহলে দেখব যে রমজান মাস যে কারণে নাজিল হয়েছে, রমজান মাস আল্লাহ পাক যে জন্য আমাদেরকে দিয়েছেন, ঠিক একই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমও নাজিল করেছেন। কিভাবে? রমজান মাসের গুরুত্ব বর্ণনা করতে গিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
লাআল্লাকুম তাত্তাকুন।
তোমাদেরকে রমজান দেওয়া হয়েছে, এই রোজা পূর্ববর্তীদেরকেও দেওয়া হয়েছিল। কেন? এর কারণ হলো তোমরা যেন মুত্তাকি হও।
জি,
যেহেতু মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ পাক মাহে রমজান আমাদেরকে দান করেছেন, ঠিক তদ্রূপ কোরআনুল কারীমও আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। যে কোরআনুল কারীমে এই সূরা বাকারার শুরুতেই যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
মুত্তাকি।
এই কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েতের মহাগ্রন্থ। তাহলে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক হলো আল কোরআন, আর রমজান মাসও এই মুত্তাকিদের জন্যই তাকওয়া সৃষ্টি করার জন্যই রোজার মাস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। এই
রোজার মাধ্যমেও যেমনিভাবে মুত্তাকি হওয়া যায়, কোরআনের মাধ্যমে মুত্তাকি হওয়া যায়।
তেমনিভাবে মুত্তাকি হওয়া যায় আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর মিল পেয়েছেন আপনি। জি এখন এই মাহে রমজানে তাহলে আমরা কোরআনকে আমরা কি করতে পারি, কিভাবে কোরআন নিয়ে গবেষণা বা কি কি কাজ আমাদের হতে পারে এই রমজান মাসে কোরআন নিয়ে?
আর আসলে মূল বিষয় হলো রমজান মাস যে আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, কোরআন নাজিলের মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন।
জি।
আবার একটি পূর্ণাঙ্গ সূরা লাইলাতুল কদরকে কেন্দ্র করে রমজানের শেষ দশকে লাইলাতুল কদর অন্বেষণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। তাহলে আমাদের উচিত, যেহেতু কোরআন নাজিলের মাস, এই কোরআনুল কারীম আমরা বেশি বেশি করে তেলাওয়াত করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কেরামিল বারারা, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, কোরআনের ব্যাপারে বিজ্ঞ পণ্ডিত যারা, তারা কঠিন হাসরের ময়দানে লিপিকার ফেরেশতাদের সাথে থাকবেন। ওয়াল্লাযী ইয়াকরাউল কোরআন, যে ব্যক্তি কোরআন শরীফ তেলাওয়াত করবে, ওয়া ইয়াতাতাউ ফিহি ওয়া হুয়া আলাইহি শাকুন লাহু আজরানে। কি সুন্দর কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে কোনো ব্যক্তি যদি কোরআনুল কারীম তেলাওয়াত করতে যাইয়া যদি সে বাধাগ্রস্ত হয়, মুখের রসনার ত্রুটির কারণে সে যদি বারবার উচ্চারণ করতে তার কষ্ট হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জন্য আজরানে দুইটা পুরস্কার, একটা হলো কোরআন তেলাওয়াতের সওয়াব, আর একটা হলো যে সে যে কষ্ট করছে সে কষ্টের সওয়াব। সুবহানাল্লাহি বিহামদি।
আর একটু সুন্দর বিষয় আপনার সাথে আমি অ্যাড করব। অনেক হাফেজ দেখেছি তারা কথা বলতে পারে না, কথা বলার সময় অনেক কষ্ট হয়, মাগার কোরআনের যে মুজিজা, কোরআন যখন তেলাওয়াত করে তিনি তখন কিন্তু আটকান না, অনেক সুন্দর তেলাওয়াত করতে পারে।
জি জি
সুবহানাল্লাহ।
জি, এরকম আমরা তো অনেক ঘটনাই দেখেছি, হাফেজে কোরআন কি সুন্দর তেলাওয়াত করছে, মূলত তাকে যখন অন্য কথা বলতে গেলে সে আটকিয়ে যায়, এরকম অনেক আছে।
জি
আলহামদুলিল্লাহ, এটাই কোরআনের একটা মুজিজা, আল্লাহ পাক যে কোরআনুল কারীম নাজিল করেছেন।
জি
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত স্পষ্ট করে বলেছেন, মান করাল কোরআনা, যে ব্যক্তি কোরআন শরীফ তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় প্রতিটা হরফে দশটি করে নেকি দান করবেন। এই হাদিসের শেষাংশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি এটা বলি না আলিফ লাম মিম এই তিনটে শব্দ মিলে একটা হরফ, এটা বলি না, বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন।
জি। লামুন হরফুন ওয়া মিমুন হরফুন,
আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ।
মিম একটা হরফ।
তাহলে কোনো ব্যক্তি যদি আলিফ লাম মিম বলে তাহলে তার আমল নামায় দশ দশ করে তিরিশটি নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। আর সেটা তো হলো রমজান মাসের বাহিরা। আর রমজান মাসের ভিতরে আপনি তো জানেন, কোনো ব্যক্তি যখন একটা ফরজ ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় সত্তরটা ফরজ ইবাদতের সওয়াব দান করেন। কোনো ব্যক্তি একটা নফল ইবাদত করে, ওমান তাকাররাবা ফিহি বিখাসলাতিন মিনাল খাইর কানা কামান আদ্দা ফারিদাতান ফিমা সাওয়াহু, ওমান আদ্দা ফারিদাতান ফিহি কানা কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফিমা সাওয়াহু।
ফিমা সাবঈনা ফারিদাতান।
তাহলে কোনো ব্যক্তি যদি কোরআনুল কারীম তেলাওয়াত করে তাহলে একটা ফরজ ইবাদতে সত্তরটা ফরজের সওয়াব, তাহলে প্রত্যেকটা আমল আল্লাহ পাক সত্তর গুণ বাড়িয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আর এক হাদিসের মধ্যে আছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন আরও বাড়াতে পারেন সত্তর থেকে সাতশো গুণ, তাহলে কত হাজার গুণ সওয়াবের অধিকারী হয় কোনো ব্যক্তি রমজান মাসে যদি একটি শব্দ তেলাওয়াত করে, একটি হরফ তেলাওয়াত করে। তাহলে এই নাজিলের কোরআন নাজিলের মাস হিসাবে আমাদের উচিত পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করা, এর অর্থ জানা, বুঝা।
যেহেতু এখন আমাদের জন্য কিন্তু কোরআনুল কারীম বোঝা অনেক সহজ হয়ে গিয়েছে।
জি।
আমাদের হাতে কত সুন্দরভাবে মোবাইলের মধ্যে অ্যাপস আছে, অ্যাপসের মধ্যে আমরা কোরআন শরীফ অর্থ আছে, এটার ব্যাখ্যা আছে, তাফসির আছে।
অ্যান্ড্রয়েড সেটে অ্যাপস রয়েছে কোরআনুল কারীমের, অর্থ আছে, ব্যাখ্যা আছে, তাফসীর আছে।
কোনো এক সময় ছিল যে আমাদের জন্য কোরআন শেখা এত সহজ ছিল না, কিন্তু এখন আমাদের জন্য কোরআন শেখা আরও সহজ হয়েছে।
জি জি
ইনশাআল্লাহ ভবিষ্যৎ জীবনে আরও সহজ হয়ে যাবে। এজন্য পুরা দেশবাসী আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা কোরআন নাজিলের মাস হিসাবে কোরআন শরীফ তেলাওয়াত করার জন্যে, কোরআন শরীফ বোঝার জন্যে, সে অনুযায়ী সে অনুযায়ী আমল করার জন্যে, সে অনুযায়ী দেশ গড়ার জন্যে আমরা আমরা চেষ্টা করি।
জি
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন।
আমিন। আপনাকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর আলোচনা করছিলেন, আলহামদুলিল্লাহ।
আমিন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমরা শুনছিলাম রামাদান ও কোরআন এ বিষয়ে বিস্তারিত আলোচনা, বৈজ্ঞানিক কোরআন সহ কোরআন তেলাওয়াত সহ কোরআন তেলাওয়াতের গুরুত্ব সহকারে। বিশেষ করে আমাদের একটা মেসেজ অবশ্যই আমাদের দেওয়া উচিত এই মাহে রমাদানে, যেহেতু কোরআন নাজিলের মাস, কমপক্ষে কোরআনুল করিম শুরু থেকে শেষ পর্যন্ত একবার হলেও আমরা যেন তেলাওয়াত করি পুরাটা। আর যদি আরও বেশি পারি তাহলে আরও বেশি ভালো, আর যদি অর্থ সহকারে পড়ার সময় সুযোগ থাকে তাহলে এটা আমার জন্য আরও অনেক বেশি ভালো হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। টেস্টমি সফট ড্রিঙ্ক নিবেদিত ইসলাম ও রমাদান অনুষ্ঠানটি আজকে এখানেই বিদায় নিতে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।